ধনকুবের মুকেশ আম্বানি মানে বিলাসিতার অন্য নাম। তার ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের দ্বিতীয় পাক বিবাহ অনুষ্ঠান চলছে ইউরোপের একটি বিলাসবহুল ক্রুজে, যেখানে বড় বড় শিল্পপতি থেকে শুরু করে বলিউড অভিনেতারা ভিড় জমিয়েছেন। তবে এবার এই জুটির থেকেও বেশি আলোচনা এসেছে তাদের বিয়ের কার্ড। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া সেই কার্ড ইতোমধ্যেই ভাইরাল হয়েছে, কেননা এতে বিয়ের যাবতীয় অনুষ্ঠান এবং সময়সূচির স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে এ বিষয়ে বিস্তারিত জানা যায়। প্রতিবেদন অনুযায়ী গত মার্চ মাস থেকে অনন্ত আর রাধিকার বিয়ের ঘোষণা, পাক বিবাহ অনুষ্ঠান এবং অন্য সব কার্যক্রম চলমান থাকলেও আনুষ্ঠানিকভাবে তারা গাঁটছড়া বাঁধছেন আগামী জুলাই মাসে। সব ঠিক থাকলে আগামী বারোই জুলাই ভারতের প্রাণের নগরী বোম্বাইতে রাধিকা মার্চেন্টের সঙ্গে বিয়ে হতে চলেছে মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানির। বান্দ্রা কুরলা কমপ্লেক্স বিকেসির জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে হিন্দু বৈদিক রীতি অনুসারে সাত পাক ঘুরবেন দুজনে এবং সেই সেন্টার মুকেশ এবং নীতা আম্বানির জুটির তৈরিকৃত একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের অংশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া অনন্ত রাধিকার বিয়ের কার্ডটি বেশ মনে ধরেছে নেটিজেনদের। লাল আর সোনালিতে সাজানো এই কার্ডে আছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ঈশ্বর বলে খ্যাত শিব পার্বতী জুটির ছবি। বরাবরই ধর্মের প্রতি গভীর টান ধরা পড়েছে আম্বানিদের, আর তাই বিয়ের কার্ডেও তারা সেই ছাপ রেখে গেলেন বলে ধারণা করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া এপ এক্সের একটি পোস্টে ভাইরাল হওয়া সেই কার্ড থেকে জানা গেছে, বারোই জুলাই থেকে চোদ্দই জুলাই পর্যন্ত তিন দিন ধরে চলবে এই বিয়ের অনুষ্ঠান। বারোই জুলাই শুক্রবার মূল বিয়ের অনুষ্ঠান বা শুভ বিবাহের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হবে। এরপর শুভ আশীর্বাদ বা ঐশ্বরিক আশীর্বাদের জন্য একটি দিন রাখা হচ্ছে, যা হবে শনিবার তেরোই জুলাই। এখানেই শেষ নয়, তারপর চোদ্দই জুলাই রবিবার হবে জমকালো বিবাহ উত্তর সংবর্ধনা বা মঙ্গল উৎসব। বারোই জুলাই বিয়ের মূল অনুষ্ঠানের জন্য অতিথিদের ভারতীয় ঐতিহ্যবাহী পোশাক পরে আসতে বলা হয়েছে। পরের দিন শুভ আশীর্বাদের জন্য ড্রেস কোড হলো ইন্ডিয়ান ফর্মালস। চোদ্দই জুলাইয়ের রিসেপশনে অতিথিরা ইন্ডিয়ান চিক থিম অনুযায়ী পোশাক পরবেন। বলা হচ্ছে, বরাবরের মতোই অনন্ত রাধিকার জুটির বিয়েতে বলিউড তারকাদের মেলা বসবে। পাক বিবাহ অনুষ্ঠানগুলোতে শাহরুখ খান, গৌরী খান থেকে শুরু করে আলিয়া রণবীর জুটিকে আনন্দে মেতে থাকতে দেখা গিয়েছিল। আর তাই মূল বিয়ের অনুষ্ঠানেও এসব নায়ক নায়িকাদের উপস্থিতি অনেকটা সাধারণ বলে মনে করা হচ্ছে। আঠাশে মে ইতালিতে টাইটানিক সিনেমার মতো বিলাসবহুল রাজপ্রাসাদের জাহাজে অনন্ত রাধিকার দ্বিতীয় পাক বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এক জুন পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। এই বিলাসবহুল ক্রুজে তাদের প্রি বিবাহের আসর বসেছে। নাইট পার্টি, টোগা পার্টি, এ রোম হলিডে সহ আরও নানা অনুষ্ঠানে রাখা হয়েছে এই আসরে।